আমি নিজে জুলাই সনদে সাক্ষর করছি, আমি নিজে সংবিধান সংস্কারে ছিলাম। ভাইরে, সংস্কার আর এগুলো যদি আমি আলোচনা করি আপনারা অবাক হইবেন। এটা হলো উনিশ ছিল বিশ, বিশ ছিল উনিশ, বড় কোনো সংস্কার আমি দেখি না। কেন? যেই তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশ চুয়ান্ন বছর চলছে, আবার ওই কাঠামোতে যদি আপনি সংস্কার করেন তো কি হবে? তিনশো জন ছিল এমপি, চারশো জন হবে। এক কক্ষ ছিল, দ্বিকক্ষ হবে। ক্ষমতা কিছু প্রেসিডেন্টের হাতে ছিল, প্রধানমন্ত্রীর হাতে ছিল, এটা হয়তো প্রেসিডেন্টের কাছে যাবে, তো যার হাতেই যাক, জনগণের কি হবে? মৌলিক সংস্কারের জন্য দরকার ছিল অবকাঠামো তৈরি করা, ফর্মুলা আনা, আগে ইজম মতবাদ ঠিক করা, আমি কোন কাঠামো দিয়া, কোন মতবাদ দিয়া, কোন ফর্মুলা দিয়া আমি রাষ্ট্রকে সংস্কার করব। এই রাষ্ট্রকে যদি কোরআন সুন্নাহর ফর্মুলা দিয়ে সংস্কার না করা যায়, চুয়ান্ন বছর কেন, আগামী একশো বছরেও বাংলাদেশে শান্তি আসবে না। এই জন্য মৌলিক নেতৃত্বের জন্য কোরআন সুন্নাহর এলেমের বিকল্প নাই। কোরআন সুন্নাহর এলেম যদি থাকে, সে নিজে যদি হেদায়েতের উপরে থাকে, আপনি দুনিয়ার লাইনেও তাকে মানতে পারবেন, আবার আখেরাতের লাইনেও মানতে পারবেন। কথা ঠিক না বে ঠিক? ওয়াজ মানে বুঝছেন তো, এক কানে শোনা আরেক কানে বের হয়ে যায়। আর আমি চাই না যে এমন ওয়াজ করি, আমি চাই যে আপনারা আমার এই বিষয়, যুবকদের বলি, আমার কথা বুঝছো তোমরা না ন্যাংটা বাবার পিছে দৌড়াইবা? আমাদের লালবাগের বেরিবাদে এক পীর ছিল, লালবাগ থেকে বের হয়ে লালবাগ কেল্লার সামনে দিয়ে মোহাম্মদপুরের দিকে যাইত, আর যুবকরা ঘটি বাটিলে ওর পিছে হাঁটত। অথচ এই পীরের জন্মদিনের পোশাক। মুফতি আমিন রহিমুল্লাহ বলতেন, আরে যুবকরা, ওর পিছে গুরু তোমরা, শরম লাগে না? কি আছে ওর মধ্যে? হুজুর জানেন না, ওর ভিতরে অনেক কিছু আছে। হুজুর বলতেন, দেখাই তো যায় কি আছে রে। আমাদের আপনি বলবেন কি হুজুর মাহফিল হয় দেশে, ইসলাম কায়েম হয়ে গেছে, যেই পরিমাণে মাহফিল হয়, আরে যেই পরিমাণে দেশে মাদ্রাসা আছে, এর পাঁচ গুণ এদেশে মাজার আছে, আছে না নাই? অধিকাংশ মাজারে গাঞ্জা আছে, নারী আছে, আছে না নাই? সেখানে যুবকদের ভিড়ও বেশি।
একটু গেলে মজা লাগে, এন্টারটেনমেন্ট আছে, বিনোদন আছে। তো আমি বাংলাদেশের বর্তমান প্রজন্ম যুবকদের দেখে আমার একটা বিশ্বাস জাগে, আমি একটা স্বপ্ন দেখি, যেভাবে যুবকেরা আলেমদের কথা শোনে, মাহফিলে আসে, এই যুবকেরা যদি ইসলাম বুঝে, কোরআন সুন্নাহর মৌলিক বিষয়গুলো যদি বুঝে, এই যুবকেরা যদি হেদায়েতের উপর চলতে থাকে, আল্লাহর কসম করে বলে ইসলামী বিপ্লব আর বেশি দিন বাকি নাই। নিঃসন্দেহে দেশে ইসলাম আসবে। আর যেদিন ইসলাম আসবে, শুধু বাংলাদেশে শান্তির পতাকা উড়বে এমন নয়, দিল্লিতেও উড়বে। শুধুমাত্র ইউরোপে উড়বে এমন নয়, ওয়াশিংটন ডিসিতে শান্তির পতাকা উড়বে। আমরা গোটা পৃথিবীতে শান্তির পতাকা উড়াবো। আমরা উড়িয়েছি আগে, এটা অসম্ভব কোনো কাজ না।